শুধুমাত্র NiD কার্ড দিয়ে ভাই সহজ কিস্তিতে আমাদের নতুন ফোন GT 30 নিতে পারবেন একটা NiD কার্ড দিয়ে। আমাদের নতুন যে ডিভাইসটা লঞ্চ হয়েছে সেটাও কিন্তু এখন বর্তমানে আমাদের প্রোডাক্টটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এই NiD কার্ড দিয়ে আপনি সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে নিতে পারবেন, মাত্র 7,800 আপনার 4 টাকা জমা দিবেন, সর্বোচ্চ 9 মাসের সহজ কিস্তি নিতে পারবেন।
NiD কার্ড হলে কিস্তির মাধ্যমে।
ক্যামেরাটা দেখেন ভাই, ডিভাইসটার ক্যামেরাটা যতটা প্রিমিয়াম এবং কি তার প্রসেসরটাও পাওয়ারফুল করছে।
ওয়াও, জোস। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। আর এখানে কিন্তু ইনফিনিক্সের প্রত্যেকটা ফোনই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একদম কম প্রাইস থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম সব ধরনের ফোনই আপনারা পেয়ে যাবেন এবং কিস্তির সুবিধা নিয়ে যাবেন এবং হিউজ গিফটের অফার রয়েছে। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে Mobile Touch-03, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা সোনালী ব্যাংক পেয়ে যাবেন, তার ঠিক ওই বিল্ডিং এর নিচে আপনারা কিন্তু ইনফিনিক্সের এই চমৎকার শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে পেয়ে যাবেন রবিউল ভাইকে। রবিউল ভাই, শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
শুরুতেই ভাই আমাদের GT 30 বাংলাদেশে যেটা কাঁপাতে আসছে মাত্র 31,000 টাকা। যারা GT 30 প্রোটা মনে করেন এতদিন আপনার মনে করেন আশা আশা দেখা গেছে, তারপর আপনি কিনতে পারেন, তাদের জন্য ভাই GT 30 all এই তো মধ্যে লঞ্চ করেছে আমাদের। আপনার মনে করেন দেখেন Infinix GT 30 প্রোতে যা যা ছিল তারই ইন্সপায়ার আমাদের GT 30। এটা তো থাকতেছে কিন্তু আমাদের 5G আপনার নেটওয়ার্কিং সিস্টেম, তাছাড়া এটা তো 144 হার্জের রিফ্রেশ, এটা তো 5000 আপনার 500 mAh battery, 45 ওয়াটের চার্জার, ডায়মেনসিটি, এটা তো প্রসেসর, এবং কি আমাদের এই ডিভাইসটাতে কিন্তু ট্রিগারের সুবিধা আছে। তাহলে আপনার কোন জিনিসটা বাদ রাখছে আপনি বলেন?
হ্যাঁ,
8 GB RAM, 256 GB, এই ডিভাইসটা আমাদের মাত্র 30,999 টাকা লঞ্চ করছে। এই ডিভাইসটাতে আমাদের এখন বর্তমানে সর্বোচ্চ 9 মাসে আসা মাত্রই আপনি কিন্তু কিস্তিতে নিয়ে যেতে পারবেন। এবং কি এই ডিভাইসটা আপনি যদি আমাদের এখান থেকে নেন মাত্র 7,804 টাকা জমা দেন, সর্বোচ্চ 9 মাসে কিস্তিতে এখান থেকে নিয়ে যান। এবং কি এটাতে ক্যামেরা হিসেবে 64 মেগাপিক্সেল ইউজ করা আছে।
হুম হুম
তাছাড়াও এটাতে সামনে পিছনে আপনি এটা তো 4K resolution video করতে পারবেন।
দাম কত ভাই এটা?
মাত্র 30,999 টাকা, 7,804 টাকা জমা দিলে সর্বোচ্চ একটা জাস্ট আপনার ভোটার আইডি কার্ড দিয়ে।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? গিফট কি কি দিবেন?
আর এটার সাথে গিফট থাকবে, এই যে দেখেন অরিজিনাল ইনফিনিক্সের পাওয়ার ব্যাংক, এটার সাথে আপনার একেবারে শিওর শট থাকবে।
হ্যাঁ, ওকে,
এর পাশাপাশি এটার সাথে আইফোনের বাডস, এর সাথে একটা মোবাইল স্ট্যান্ড, এর সাথে একটা আপনার sorry selfie stick, mobile stand, এটার সাথে একটা কুলার ফ্যান, এটার সাথে একটা ব্যাগ, একটা মামপার থাকবে, OTG, pop socket, headphone, সব কিছু মিলিয়ে 10 থেকে 12টা গিফট আইটেম একেবারে এটার সাথে শিওর শট পেয়ে যাবেন।
হুম, ওকে
কিস্তিতে নিলেও এটার সাথে ভালো কিছু গিফট অফার থাকবে। কিস্তিতে নিলে এটার সাথে একটা Lenovo neckband, এটার সাথে একটা ব্যাগ পাবেন, এর সাথে একটা মামপার পাবেন, এবং কি এটার সাথে আমাদের আরও একটা আপনার সেলফি স্টিকও দিয়ে দিব একেবারে।
ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের এই যে দেখেন নোট 50 প্রোটা কোথায়, হ্যাঁ এই যে নোট 50 প্রো ডিভাইসটা আপনার এখন পর্যন্ত বাংলাদেশের সব থেকে বেস্ট হাইপ ক্রিয়েট করা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, এই এটা নাকি এটা? হ্যাঁ, ওকে,
কারণ নোট 50 প্রোতে যা যা ফিচার থাকতেছে, যেমন আপনার হার্ট রেট, ফ্লক্স, তারপর এটাতে জেবিএলের সাউন্ড স্পিকার, এবং কি আমাদের এই ডিভাইসটাতে কিন্তু আলট্রা ওয়াইডের ক্যামেরার সুবিধা থাকতেছে। আপনার এই ডিভাইসটাতে আমাদের আপনার মনে করেন এআইয়ের মাধ্যমে আপনি সকল ধরনের চ্যাট জিপিটির যে কাজ করা হয় সেম একই কাজ এটা তো করতে পারবেন। এই ডিভাইসটা নোট 50 প্রোটা এখন বর্তমানে আমাদের আপনার 6,704 টাকা জমা দিয়ে এখান থেকে 9 মাসে সর্বোচ্চ কিস্তি নিতে পারবেন। এটার প্রাইস হলো 29,999 টাকা। আর এটা যদি এখান থেকে ক্যাশটা কেনেন কী কী গিফট পাবেন দেখেন, আইফোনের বাডস একেবারে শিওর শট, এটার সাথে একটা selfie stick, এটা আপনার মোবাইল স্ট্যান্ড, এটার সাথে একটা ব্যাগ, একটা মামপড, এটার সাথে একটা লেনোভো নিকব্যান্ড একেবারে ফ্রি দিয়ে দেবো, একেবারে শিওর শট।
Sure shot, sure shot, sure shot, sure shot.
তারপর এটার সাথে আপনার হেডফোন, ওটিজি, পপসকেট থাকবে, টোটাল 10টা গিফট আইটেম শিওর শট থাকবে। এবং কি কিস্তিতে নিলেও এটার সাথে লেনোভো নিকব্যান্ড, তারপর আপনার এটার সাথে একটা ব্যাগ, এটার সাথে মামপড, একটা মোবাইল স্ট্যান্ড, এগুলো নিশ্চিত কিস্তিতে নিলেও।
হুম ওকে, চমৎকার। তারপর আমাদের কোনটা দেখাবেন?
এরপর দেখাবো আমাদের এই যে নোট 50টা। দেখেন ভাই, প্রিমিয়াম একটা ডিভাইস, যেটা মানে হাতে নিলেই আপনার মনে করেন নোট সিরিজটা একটা অন্যরকম ভাইব চলে আসে। এটাকে বলা হয় মাউন্টেন শেড কালার। এই প্রিমিয়াম ডিভাইসটাও আমাদের বর্তমানে 25,999 টাকায় আমাদের এটাতে পাওয়া যাচ্ছে। এবং কি এটা যদি কিস্তির মাধ্যমে নেন 26,000 টাকার এই ডিভাইসটা এখন বর্তমানে 6,064 টাকা জমা দিয়ে আপনি আমাদের এখান থেকে সর্বোচ্চ কিন্তু 9 মাসে নিতে পারবেন। আর এই ডিভাইসটা আমাদের এখান থেকে এখন বর্তমানে যদি ক্যাশ টাকা নেন কী কী পাবেন দেখেন, এটার সাথে আইফোনের বাডস তো থাকছেই, এর পাশাপাশি এটার সাথে একটা সেলফি স্টিক, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড, একটা ব্যাগ, একটা মামপড। আপনি চাইলে আইফোনের বাডস না নিয়ে যদি আমাদের এখানে দেখেন একটা ফ্লাক্স বক্স আছে, আপনি এটাও কম্প্রোমাইজ করে নিয়ে যেতে পারেন। ওটিজি, পপ সকেট, হেডফোন সব কিছু মিলিয়ে এটার সাথে 8-10টা গিফট আইটেম নিশ্চিত থাকবে।
ওকে ওকে, চমৎকার।
কিস্তিতে নিলেও এটার সাথে ভালো কিছু গিফট অফার থাকবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের GT 30 Pro।
GT 30 Pro।
GT 30 Pro দেখেন ভাই, গেমের জন্য সব থেকে বেস্ট, মানে GT 30 Pro এবং কি আমাদের গেমিংয়ের জন্য প্রো ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রো ডিভাইসটা আমাদের 12 জিবি র্যাম, আপনার 256 জিবি স্টোরেজ। আপনারা অবশ্যই অবগত যে এটাতে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, তাছাড়া এটাতে কুলারের সুবিধা আছে। এবং কি আমাদের এই ডিভাইসটাতে কিন্তু আপনার Dimensity 8350 5.5G ultimate processor use করা আছে। তো এই কারণে বলা হয় এটা হলো প্রো ডিভাইস GT 30 Pro। এটা যদি আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে চান, কুলার ছাড়ার যে ডিভাইসটা ওটা হলো আপনার মাত্র 9,824 টাকা জমা দিয়ে আপনি কুলার ছাড়া প্রোডাক্টটি নিতে পারবেন কিস্তির মাধ্যমে। আর যদি আপনি মনে করেন কুলার সহ যদি কিস্তি নিতে চান 10,924 টাকা জমা দিতে হবে, তাহলে আপনি মনে করেন সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে এখানে নিতে পারবেন। কুলার ছাড়া 40,000 টাকা মেইন প্রাইস, আর কুলার ছাড়া হলো 38,000 টাকা এটার প্রাইস।
ওকে,
আর এই ডিভাইসটা যদি আমাদের এখান থেকে ক্যাশ টাকা নেন, এটার সাথে একটা দেখেন একেবারে শিওর শট আপনার মনে করেন পাওয়ার ব্যাংক অরিজিনাল ইনফিনিক্সের, এমনকি এটার সাথে একটা আইফোনের বাডস, এটার সাথে একটা কি বলে সেলফি স্টিক, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড, একটা কুলিং ফ্যান, তারপর এটার সাথে একটা আমাদের ব্যাগ থাকবে, মামপট থাকবে, ওটিজি পপসকেট, ওয়ালেট সহ সব কিছু মিলে টোটাল এটার সাথে আমরা 10 থেকে 12টা গিফট আইটেম নিশ্চিত দিয়ে দেবে এখানে।
পাওয়ার ব্যাংক, ওকে, হুম হুম, নিশ্চয়ই থাকবে। ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের flagship device Note 50 Pro Plus 5G, যেটা কিনা বাংলাদেশের সব থেকে একেবারে হাই রেঞ্জের এবং কি সব থেকে দামি ডিভাইস, এবং কি এই দামি ডিভাইসটার জন্য দামি কিছু গিফট অফার থাকবে। এইটার প্রাইস হলো 54,999 টাকা। যদি কিস্তিতে নেন এটার সাথে আমাদের ভালো কিছু গিফট অফার থাকবে, জমা দিতে হবে মাত্র 12,584 টাকা। এবং কি ক্যাশটাকে কি নেবেন সেটা একটু দেখাই। এটার সাথে একটা আমাদের এই যে দেখেন, এটার সাথে আয়রন মেশিন ফ্রি, এটার সাথে একটা আইফোনের বাডস ফ্রি থাকবে, এটার সাথে একটা লেনোভো নিকব্যান্ড ফ্রি থাকবে, এটার সাথে আমাদের আপনার 10,000 এমপিআর পাওয়ার ব্যাংকও ফ্রি দিয়ে দিছি, এটার সাথে একটা ওয়ালেট আছে। আপনার এগুলা সব কিছু নিতে হলে একটা ব্যাগ দরকার, ব্যাগ থাকবে, মামপার থাকবে, আপনার mobile stand, selfie stick, total সব কিছু মিলে এই ডিভাইসটার সাথে আমাদের 12 থেকে 15টা গিফট আইটেম একেবারে গুনে বুঝে তারপর এখান থেকে নিয়ে যেতে পারবেন।
চমৎকার চমৎকার। ওকে, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এখন যেটা দেখাবো সেটা হলো আমাদের এই যে দেখেন ভাই হট 60 প্রো প্লাস, একেবারে জোস একটা কালার এবং কি এটা দেখতে যেরকম জোস তেমনি পারফরমেন্সের দিক থেকে এটা খুবই জোস।
কালারটা জোস ভাই।
আপনার এই ডিভাইসটা আমাদের এখন কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে স্লিম, থিকনেসটা মাত্র 5.95 মিলিমিটার। এটাতে 144 হার্জের রিফ্রেশ রেট ইউজ করা আছে। এটা 1.5K resolution আপনি ভিডিও স্ক্রল করতে পারবেন। এবং কি আমাদের এই ডিভাইসটা কিন্তু আমাদের MediaTek Helio G200 processor use করা আছে, জেবিএলের সাউন্ড সিস্টেম, দুটো ভেরিয়েন্ট 8/128, 8/256। 8/128-এর প্রাইস হলো মাত্র আপনার 21,999 টাকা, 8/256-এর প্রাইস হলো মাত্র 23,999 টাকা। যদি কিস্তির মাধ্যমে নিতে চান 5,424 টাকা 22,000 টাকা নিতে পারবেন। আর 24,000 টাকাটা যদি নিতে চান 5,744 টাকা জমা দিতে হবে, তাহলেই সহজ কিস্তিতে 9 মাসে সর্বোচ্চ নিতে পারবেন। ক্যাশ টাকায় নিলে এটার সাথে একটা আইফোনের বাডস থাকবে, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা মামপট থাকবে, ওয়ালেট থাকবে, এখানে একটা ওয়ালেট তো বলছি, এরপর ওটিজি পপ সকেট হেডফোন, তারপর এটার সাথে সব কিছু মিলে আমরা টোটাল আপনার 8-10টা গিফট তো দিচ্ছি। এবং কি কিস্তি নিলে এটার সাথে আমাদের ভালো কিছু গিফট থাকবে, যেমন ওয়ালেট আছে, ব্যাগ আছে, মামপট আছে, মোবাইল স্ট্যান্ড আছে, এই যে আমাদের গিফট টোটাল আমরা এটার সাথে কিস্তিতে নিলেও দিয়ে দিব। এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের হট 60 সিরিজের আরেকটা ডিভাইস, হট 60 প্রো। যারা ফ্লাডের ভিতরে ভালো একটা ডিভাইস খুঁজতেছেন যে ভাই আমার গেমিংয়ের জন্য 20-এর ভিতরে ভালো একটা ডিভাইস দরকার, তাদের জন্য হট 60 প্রোটা বেস্ট। কারণ এটাতে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রসেসর হিসেবে আপনার এটা MediaTek Helio G200 পেয়ে যাচ্ছেন। এবং কি আমাদের এটাতে 5160 এমএএইচের ব্যাটারি, এটা ওয়েটটা খুবই কম, 170 গ্রাম মাত্র ওয়েট, 6.6 মিলিমিটার এটা হলো থিকনেস। আপনার এটাতে আমাদের কিন্তু কর্নিং গরিলা 7i এর প্রোটেকশন ইউজ করা আছে, ডুয়েল স্পিকার। এমনকি আমাদের এই ডিভাইসটা আপনি কিন্তু আমাদের সব কিছু মিলে মাত্র 18,999 টাকা পেয়ে যাচ্ছেন। এটা যদি কিস্তির মাধ্যমে নিতে চান তাহলে আপনার 4,944 টাকা জমা দিলে সর্বোচ্চ 6 মাসে নিতে পারবেন। এখন বর্তমানে 20,000 টাকা নিচে সর্বোচ্চ 6 মাসের কিস্তি দেওয়া হয়। ক্যাশ টাকা যদি নেন এটার সাথে একটা এয়ারপডস এটা পাবেন, এটা না নিয়ে যদি লেনোভো নেকব্যান্ড নিতে চান সেটাও নিতে পারবেন। একটা ওয়ালেট থাকতেছে, এটার সাথে মোবাইল স্ট্যান্ড থাকবে, সেলফি স্টিক থাকবে, আপনার ব্যাগ আছে, মামপট আছে, OTG pop socket, headphone, glass protector, সব কিছু মিলে টোটাল এটার সাথে আমরা 7 থেকে 8টা গিফট আইটেম একেবারে দিয়ে দিব।
ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের এই যে ভাই দেখেন Hot 60, sorry Hot 60i, Hot 60i, যেটা মিড বাজেটের ভিতরে বলা হয় গরিবের ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ, Hot 60i, হ্যাঁ
কারণ এই ডিভাইসের দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 6/128, 8/256। 8/256 নাম শুনলেই মনে হয় যে 20-এর উপরে, না, এটা 16,500 টাকায় পাচ্ছেন মাত্র। এবং কি 45 ওয়াটের চার্জার, 144 হার্জের রিফ্রেশ রেট, 5160 এমএএইচের ব্যাটারি, সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আলট্রা ফ্রি লিঙ্ক হলে কথা বলতে পারবেন, NFC supported আছে। এটা যদি 6/128টা নেন মাত্র 3204 টাকা জমা দিতে হবে, 8/256 দিলে 4074 টাকা মাত্র জমা দিতে হবে। তাহলে আপনি সর্বোচ্চ আমাদের এখান থেকে 6 মাসের কিস্তি নিতে পারবেন। ক্যাশ টাকায় যদি 6/128 বা 8/256 যেটাই নেন না কেন, এটা আলট্রা প্রপার্টস ফ্রি পাবেন, অথবা জেবিএল নিতে পারবেন, লেনোভো নিকব্যান্ড থাকবে, আপনার মোবাইল স্ট্যান্ড থাকবে, ব্যাগ থাকবে, আপনার মামপট থাকবে, গ্লাস প্রোটেক্টর, ওটিজি, পপ সকেট, হেডফোন, সব কিছু মিলে এটার সাথে আমরা 6 থেকে 7টা গিফট আইটেম একেবারে শিওর শট এটার সাথে দিয়ে দেবো, একেবারে শিওর শট দিয়ে দেবে।
শিওর শট দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর দেখাবো আমাদের এই যে দেখেন আওয়ার, মানে কি বলে এটাকে, গুগল পিক্সেল, গরিবের গুগল পিক্সেল, হ্যাঁ ব্যাটারি হেভি।
হ্যাঁ, এবং বিগ ব্যাটারি।
তাছাড়া আমাদের এটা রিফ্রেশ রেটটাও আপনার 120 হার্টজ এবং কি প্রসেসরটাও পাওয়ারফুল ইউজ করা আছে। তাছাড়া মাত্র 11,499 টাকা, 3200 টাকা জমা দিয়ে সর্বোচ্চ 6 মাসে নিতে পারবেন।
দাম কত এটা? কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে আপনার মনে করেন একটা আলট্রা প্রো পড থাকবে অথবা লেনোভো নিকব্যান্ড আছে, ওয়ালেট আছে, মোবাইল স্ট্যান্ড আছে, মামপট আছে, তারপর আপনার ব্যাগ আছে, ওটিজি পপসর, হেডফোন, গ্লাস প্রোটেক্টর সব কিছু এটার সাথে 5 থেকে 6টা গিফট আইটেম একেবারে শিওর।
ও, লোকেশনটা একটু বলে দেবেন ভাইয়া।
ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন সোনালী ব্যাংকের নিচে আমাদের শোরুমটা। আমাদের শপ নাম্বার হলো 6, আমাদের শপের নাম হলো মোবাইল টাচ 3। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে বাকি সব কিছু বিস্তারিত আপনি ফোনের মাধ্যমে জানতে পারবেন বা সব ভিজিট করলে আপনি আমাদের এখান থেকে সব কিছু জেনে বুঝে তারপর আপনি প্রোডাক্টটা কিনতে পারবেন।
ওকে ভিউয়ার্স, হ্যাঁ।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।